গত বছরের ন্যায় এবছরও আগামী 29শে সেপ্টেম্বর রবিবার আমাদের প্রাক্তন ভাই বোনেদের নিয়ে শিশু মন্দিরে পুনর্মিলন উৎসব আয়োজন করা হচ্ছে। সদনের সামনের গেটের পাশে বিদ্যার্থী সংঘের পক্ষ থেকে নাম নথিভুক্তকরণের ব্যবস্থা করা হয়েছে। যে সকল প্রাক্তন ভাই বোন উক্ত দিনে উপস্থিত থাকতে ইচ্ছুক, তারা হলের বাইরে এসে নিজেদের নাম নথিভুক্ত করবে। আপনারা কেউ সদনের প্রেক্ষাগৃহের ভেতরে কোনো খাবারের প্যাকেট নিয়ে প্রবেশ করবেন না এবং শিশুদেরকেও ভেতরে কোনো খাবার খাওয়াবেন না। আর বাবা মায়েদের কাছে অনুরোধ জানানো যাচ্ছে যে শিশুদের নিজ নিজ বিভাগের অনুষ্ঠান হয়ে যাওয়ার পরেই নিজ নিজ দায়িত্বে সদনের পিছনের দরজা দিয়ে তারা শিশুদেরকে নিয়ে যাবেন। প্রতি বিভাগের দায়িত্বপ্রাপ্ত দাদাভাই দিদিভাইরা শিশুদেরকে বাবা মায়ের কাছে পৌঁছে দিতে সাহায্য করবেন। আর শিশু ভাই বোনেদের উদ্দেশ্যে বলা হচ্ছে, বড়রা দাঁড়িয়ে থাকলে তোমরা জায়গা ছেড়ে দিয়ে তাদেরকে বসতে দেবে এবং তোমরা বড়দের কোলে বসবে।